কতটা তুলেছো শালুক?
কিলো দুই মতো।
এগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি, একটু দেখাও। বন্ধুরা দেখো, এই শালুক কিন্তু আমরা বেশ আগে ছোটবেলায় খেতাম। এই আট ন বছর পরে মা আর কি এই শালুক তুলতে গেছিল। এই যে দেখো কিরকম কালো কালো দেখতে, কিন্তু সিদ্ধ করলে অনেক সুন্দর লাগে খেতে।
কেমন লাগলো আমার সাথে?
বিরাট সেই সেই লাগলো একদম, এক কথায় যেটা বলে।
আমারও অনেক দিন থেকে ভাবছি তোর সঙ্গে কবে দেখা হবে। আর
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিং এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা আজকে এখন বাজে সকাল আটটা। তো আমি এই সকাল আটটার থেকে ব্লগটাকে স্টার্ট করছি। আর আজকে যাব আমি আমার বাপের বাড়িতে। তো সবে স্নান করে বাপি পুজোটা দিয়ে আসলো। তো এইবারে আমি রেডি হব, ও রেডি হবে। তো দাদা আর কি গাড়িতে করে নিতে আসবে। তো চলো আজকে সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর বাপের বাড়িতে গিয়ে আমি কি কি করছি সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে রবিবার, আজকে যাচ্ছি আর বাড়িতে ফিরবো কালকে, মানে সোমবার সকালে ফিরবো। তো চলো ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। বাবাই চিরুনিটা কোথায়? এই যে রেডি হয়ে গেছি, তো এবার বেরোবো। দাদা বাইক নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে।
এদিকে আমার দাদাও চলে এসেছে বাইক নিয়ে। আর দেখো বাপি তো বাইকে ওঠার জন্য একবার এদিকে ওদিকে এদিকে ওদিকে করছে। আর বাইক যার হাতে থাকবে বাপি তো সেখানেই থাকবে, কারণ ও অনেক পছন্দ করে বাইক। তো তারপরে বাপিকে ওর মামা আর কি সামনে বসালো। বাইকে বসেছিলাম, তাই ভাবলাম যে একটা ক্লিপ নিয়ে তোমাদেরকে আর কি দেখাই। তো বেশ যাচ্ছি, ভালো লাগছে বাইকে। আর আমার যে সাইকেলটা ছিল সেটা তো চুরি হয়ে গেছে।
কি করছো পাপি? বাবা ডাকাশা। হ্যাঁ থাক থাক, বসো তুমি, বসো একটুখানি বসো। হ্যাঁ ভাঙা হাঁড়িতে কি চাপাচ্ছ জল দিয়ে?
শালুক আছে
কই দেখি কতটা তুলেছো শালুক?
কিলো দুই মতো।
এগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি, একটু দেখাও। বন্ধুরা দেখো, এই শালুক কিন্তু আমরা বেশ আগে ছোটবেলায় খেতাম। এই আট ন বছর পরে মা আর কি এই শালুক তুলতে গেছিল। এই যে দেখো কিরকম কালো কালো দেখতে, কিন্তু সিদ্ধ করলে অনেক সুন্দর লাগে খেতে। তো এখন এই শালুক সিদ্ধ করবে, করো, এর মধ্যে দিয়ে দাও। কতক্ষণ লাগবে মা? হ্যাঁ
জল ফুটিয়ে বেশিক্ষণ লাগে।
কতক্ষণ লাগবে মা সিদ্ধ হতে?
বেশক্ষণ না, জল ভাপ উঠে গেলে সেদ্ধ হয়ে যাবে, আস্তে আস্তে সেদ্ধ হয়।
ও মানে ধীরে ধীরে জাল দিতে হবে, তাই তো?
জল
বন্ধুরা এখন মায়ের শাড়ি পরে নিয়েছি, এই যে দেখো। আর আমার বাপিও বসে গেছে, বাবার ধোয়াও লাগছে, মানে ওদিকে সেই শালুকটা চাপানো আছে, শালুক সিদ্ধ হচ্ছে, আর এদিকে মা ভাত বাড়ছে। ওই যে সকালবেলা বৌদি কি রান্না করেছে দেখি, মানে এসে পারে তো একদম কোনো দেরি না, সাথে সাথে খেতে চলে আসলাম। আর এই বৌদি মানে স্নান করে এসছে, দেখি কি রান্না করেছে। আমার এটা কি আলু ভাজা? আলু আর সাথে ওই কাঁকড়ার ঠ্যাং দেখতে পাচ্ছি, আলু ভাজা। আর এখানে কি আছে? ও ঝিঙে, ঝিঙে আলু দিয়ে ট্যাংরা মাছ, দারুণ কালারটা কিন্তু সেই এসছে।
ঝিঙে আলু
তো এই যে দেখো আমি পাপির ধারে বসে খেতে বসে গেছি। কতদিন পর যে বৌদির হাতে রান্না খাচ্ছি। বাপিও খেতে বসবে, বাপি এখন ক্যামেরায় আছে। বাপি তুমি খাবে না? মা তোমার জন্য নিয়ে আসছে, দাঁড়াও। বাপি তোমার ভাত এসে গেছে।
ভালো লাগছে,
উরি বাবা, কোন সাইড দিয়ে দিচ্ছ? খাও খাও।
খাওয়ার ইচ্ছা নেই।
বাবাই খেয়ে দেখো শালুক, এই যে শালুক সিদ্ধ হয়ে গেছে।
গরম
বাবাই হাত দিও না, গরম কিন্তু।
গরম বলো,
এই যে
খাইয়ে দেয়।
এই তো শালুক ছাড়ানো হচ্ছে।
হুম, একটি
তো দেখি কিরকম লেগেছে?
হ্যাঁ হ্যাঁ
তিতু।
তেতো লেগেছে?
হ্যাঁ, শালুক
বেশ, শালুক ভালো লাগে তো।
দারুণ লেগে, আমি খাইছি, আমার খাওয়াই গিয়ে আগে।
হুম দেখ এই যে কি সুন্দর ছাড়ানো হয়ে গেছে, দেখো। একটু লবণ দিয়ে খাবো।
অনেকদিন পর শালুক কিনতে গেছি, অনেক বছর।
হুম, বাবা লবণটা বেশি দিয়ে ফেলছে। এ শালুক বিক্রি হয় না কলকাতার দিকে?
লবণ দিয়ে শুধু ভালো কি এ এখানে একশো টাকা কিলো, ওই
হুম, কলকাতা না,
কেউ কেনে?
যে ওই মোড়ে।
কলকাতা নাই, এই কলকাতায় একশো টাকা করে কিলো।
তাহলে এখানে একশো টাকা কেজি শালুক।
হুম, আলু বড়
হ্যাঁ, খাবে না বাবা,
হুম,
ভালো হয়নি, তিতু লেগেছে।
না না এ পছন্দ করে না এসব শালুক।
না, তিতু সবার কাছ থেকে।
কিরম লেগেছে শালুক? ভালো।
খাও।
একবার মুঠো হয়ে গিয়েছে।
দেখতে পাচ্ছি না যে গাইস, এই যে দেখো পুরানো একদম আমাদের বান্ধবীদের সাথে দেখা হলো, আর এটা আমার একটা বোন সম্পর্কই হয়।
কোথায় যাবো?
তো এই যে ওরা তো চলে যাচ্ছে, আরে একদম একসাথে পড়লে কি বলে সেটাকে, চল তো একটু ছায়া দাঁড়া, নাহলে তো রোদ লাগছে।
ও বোন আর আমি বান্ধবী।
তো যাই হোক, ও এখন চলে যাচ্ছে, আর ওরা থাকে সোনারপুরে। আর মানে এসে আজকে হুট করে যে দেখা হয়ে যাবে এটা আমি বুঝতে পারিনি। তুই কিছু একটু বল।
তা বল, দেখা হয়ে কেমন লাগলো আমার সাথে?
কি বলবো, বিরাট সেই সেই লাগলো একদম, এক কথাই যেটা বলে।
আমারও অনেক দিন থেকে ভাবছি তোর সঙ্গে কবে দেখা হবে, আর একসঙ্গে দেখা হয় না। এই আমি আসছি, হ্যাঁ টাটা।
আসছে, যা এই চলে, টাটা। হ্যাঁ, তো ছাঁকা তেলে মাছগুলো ভেজেছো, এবার তুলে নাও। একটা মাছ ভাজা কিন্তু দিতে হবে আমার, যে মাছটা আমি ধরেছিলাম সেই মাছটা একটা দাও দেখি।
হ্যাঁ, তাই তো সে নম্বর দিয়ে রাখতে হতো।
হুম, সে নম্বর হোক আর যাই হোক। ওই তো দারুণ বড় পুঁটি মাছ খাবো। পেঁয়াজ রসুন কুচি, পাঁচফোড়ন।
মাছ দিও না কেন আমার কচু দিও।
এই যে এখন খেতে বসে গেছি, আর দেখো একটা তরকারি করেছে ডাঁটা দিয়ে তরকারি আর মাছ দিয়ে তরকারি। এই মাছগুলো মা ছিপ দিয়ে ধরেছিল ড্রেন থেকে। তো যাই হোক, আজকে তরকারিটা কিন্তু বেশ ভালো লাগছে। আর অনেক দিন পর মায়ের হাতে রান্না খাচ্ছি, মানে ভালো তো লাগবেই। আমি বসেছিলাম মায়ের রান্নার পাশে, আর মা সম্পূর্ণটাই রান্না করেছে। তো আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। আজকের মতো টাটা।